বিবিসির সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। শুধু ইসকন নয়, জাতীয় স্বার্থের বিরুদ্ধে গেলেই পদক্ষেপ নেওয়ার আহ্বান জামায়াতের। সাইফুল হত্যার প্রতিবাদে ও চিন্ময়ের মুক্তি দাবি করে শেখ হাসিনার বিবৃতি। বাংলাদেশের সংখ্যালঘুদের রক্ষার প্রাথমিক দায়িত্ব সেদেশের সরকারের, জানালো ভারত। হাসনাতকে আবার গাড়ি চাপা দেওয়ার চেষ্টার অভিযোগ। গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে উদ্বেগ কেন? এবং পত্রিকার শিরোনাম, দেশে বিশৃঙ্খলার পেছনে রয়েছে ইন্ধনদাতারা। শুনছিলেন শিরোনাম, চলে যাচ্ছে বিস্তারিত সংবাদে। শুধু ইসকন নয়, জাতীয় স্বার্থের বিরুদ্ধে যারাই যাবে তাদের ব্যাপারে পদক্ষেপ নিতে সরকারকে আহ্বান জানিয়েছে জামাত ইসলামী। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এই কথা জানিয়েছেন দলটির আমির শফিকুর রহমান। দেশে সম্প্রতি ঘটে যাওয়া ঘটনাসমূহ নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনা হয়েছে বলে জানান তিনি। মিস্টার শফিকুর রহমান বলেন, আলোচনায় কিভাবে কার্যকর নির্বাচনের দিকে এগোনো যায় তা নিয়েও কথা হয়েছে। জামাত আমিরের সঙ্গে দলটির সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ এবং আব্দুল হালিম ও নির্বাহী পরিষদের সদস্য সাইফুল আলম খান মিলনও বৈঠকে অংশ নিয়েছেন। চট্টগ্রামে সনাতনী জাগরণ মঞ্চের সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের জামিন নামঞ্জুর করে সংঘর্ষে আইনজীবী সাইফুল ইসলাম নিহতের ঘটনার প্রতিবাদ জানিয়ে বিবৃতি দিয়েছে বাংলাদেশের ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একই বিবৃতিতে চিন্ময় কৃষ্ণ দাসকে অবিলম্বে মুক্তি দেওয়ার দাবি জানিয়েছেন তিনি। বৃহস্পতিবার বিকেলে আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজে বিবৃতিটি প্রকাশ করা হয়। বিবৃতিতে বলা হয়েছে, একজন আইনজীবী তার পেশাগত দায়িত্ব পালন করতে গিয়েছিলেন, আর তাকে এভাবে যারা পিটিয়ে হত্যা করেছে তারা সন্ত্রাসী। তারা যেই হোক না কেন শাস্তি তাদের পেতেই হবে। অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী ইউনূস সরকার যদি এই সন্ত্রাসীদের শাস্তি দিতে ব্যর্থ হয়, তাহলে মানবাধিকার লঙ্ঘনের দায়ে তাকেও শাস্তির মুখোমুখি হতে হবে। এই ধরনের সন্ত্রাস ও জঙ্গিবাদের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়ানোর আহ্বানও জানিয়েছে বিবৃতিতে। চিন্ময় কৃষ্ণ দাসের নাম উল্লেখ করা হয়নি এতে, তবে লেখা হয়েছে, সনাতন ধর্মাবলম্বী সম্প্রদায়ের একজন শীর্ষ নেতাকে অন্যায়ভাবে গ্রেফতার করা হয়েছে, অবিলম্বে তাকে মুক্তি দিতে হবে। আরও যোগ করা হয়, চট্টগ্রামে মন্দির পুড়িয়ে দেওয়া হয়েছে। ইতিপূর্বে মসজিদ, মন্দির, গির্জা, মঠ এবং আহমদিয়া সম্প্রদায়ের ঘরবাড়ি আক্রমণ করে ভাঙচুর ও লুটপাট করে আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। সকল সম্প্রদায়ের মানুষের ধর্মীয় স্বাধীনতা ও জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
ভারতের সংসদের উচ্চকক্ষ রাজ্যসভায় বৃহস্পতিবার বাংলাদেশের হিন্দু মন্দির ভাঙচুর এবং অপবিত্র করার প্রসঙ্গ উঠে এসেছে। এক প্রশ্নের জবাবে সে দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং জানিয়েছে, গত কয়েক মাসে বাংলাদেশে বেশ কয়েকটি ঘটনার খবর এসেছে যেখানে হিন্দু মন্দির ও মূর্তি ভাঙচুর এবং অপবিত্র করা হয়েছে। ভারত সরকার এই ঘটনাগুলোকে গত দুর্গাপূজার সময় ঢাকার তাঁতীবাজারে একটি পূজা মণ্ডপে আক্রমণ এবং সাতক্ষীরায় জহরেশ্বরী কালী মন্দিরে চুরির ঘটনা নিয়ে আগেই উদ্বেগ জানিয়েছে। বাংলাদেশ সরকারের কাছে ভারত সরকার আবেদন জানিয়েছে তারা যাতে হিন্দু ও সংখ্যালঘুদের নিয়ে তাদের ধর্মীয় স্থানগুলোর সুরক্ষা নিশ্চিত করে। বাংলাদেশের সংখ্যালঘু সহ সব নাগরিকদের জীবন ও স্বাধীনতা রক্ষা করার প্রাথমিক দায়িত্ব বাংলাদেশ সরকারের, জানানো হয়েছে ওই লিখিত জবাবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলমকে গাড়ি চাপা দিয়ে হত্যা চেষ্টার হত্যা চেষ্টার অভিযোগে কয়েক ঘন্টার মধ্যেই আবারও অভিযোগ উঠেছে যে হাসনাত আবদুল্লাহকে আবার গাড়ি চাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে এক ফেসবুক স্ট্যাটাসে এই অভিযোগ করেন বৈষম্য বিরোধী আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ। এক ফেসবুক স্ট্যাটাসে মিস্টার মাসুদ দাবি করেন যে হাসনাত আবদুল্লাহকে আরেকবার ঢাকার যাত্রাবাড়িতে গাড়ি চাপা দিয়ে হত্যার চেষ্টা করা হয়েছে। পরে সার্জিস আলমও ফেসবুকে একই ধরনের স্ট্যাটাস দেন। মিস্টার আলম লেখেন, চট্টগ্রাম থেকে গতকাল রাতেই অন্য গাড়িতে করে ঢাকা ব্যাক করলাম। পথে হাসনাতকে কুমিল্লার বাসায় নামিয়ে দিয়ে আসলাম। এখন শুনছি সকালে কুমিল্লা থেকে ঢাকা আসার পথে হাসনাতের গাড়িতে পিছন থেকে আবার অন্য গাড়ি দিয়ে চাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে। এসব ষড়যন্ত্র আর আর কত, কয়জন হাসনাতকে মারবেন? মনে নাই সেই অভ্যুত্থানের দিনগুলোর কথা? একজনকে যখন বুলেটের আঘাতে লাশ বানিয়েছেন তখন সেই জায়গায় অন্যজন দাঁড়িয়ে গিয়েছে, কিন্তু পিছু হটেনি, যোগ করেন মিস্টার সার্জিস আলম। ঢাকার ওয়ারি থানা সূত্রে জানা গেছে, মোহাম্মদ হানিফ ফ্লাইওভার থেকে নামতে কাপ্তান বাজারের মুখে হাসনাতকে বহনকারী গাড়িটি আরেকটি গাড়ি ধাক্কা দেয় বলে তারা জানতে পেরেছেন। তবে এই ঘটনায় কোনো মামলা বা অভিযোগ দায়ের করা হয়নি বলে বিবিসি বাংলাকে জানিয়েছেন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফয়সাল আহমেদ। তিনি জানিয়েছেন, এই ঘটনায় ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আলাপ আলোচনা করে পদক্ষেপ নেওয়া হবে। এই ঘটনাসমূহ নিয়ে তিনি জানিয়েছেন যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথাবার্তা বলে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হবে। গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে সাংবাদিকতা এবং গণমাধ্যমের স্বাধীনতার ক্ষেত্রে বহুমুখী হুমকি দেখা দিয়েছে, যা নিয়ে উদ্বেগ সৃষ্টি হয়েছে দেশে বিদেশে। সংবাদপত্র অফিসে হামলা, শত শত সাংবাদিকদের বিরুদ্ধে হত্যা মামলা এবং সরকার কর্তৃক তিন দফায় সাংবাদিকদের প্রেস অ্যাক্রেডিটেশন কার্ড বাতিলের কারণে এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার বলছে, বাংলাদেশের স্বাধীন সাংবাদিকতা চর্চায় কোনো বাধা দেবে না এবং ঢালাও মামলা সমর্থন করে না তারা। তবে নানাভাবে গণমাধ্যম এবং সাংবাদিকদের আক্রান্ত হওয়ায় গণমাধ্যম মালিকদের সংগঠন সম্পাদক পরিষদ এবং গণমাধ্যম ও সাংবাদিকদের অধিকার নিয়ে কাজ করা আন্তর্জাতিক বিভিন্ন সংগঠন উৎকণ্ঠা জানিয়ে বিবৃতি দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতার অধ্যাপক রুবায়েত ফেরদৌস বিবিসি বাংলাকে বলেছেন, গত সরকারের সময় আমরা দেখেছি যে ওই সরকারের বিরুদ্ধে ঠিকভাবে কথাই বলা যেত না, তারা কোনো সমালোচনা সহ্য করত না। এখন টেলিভিশনগুলো দেখেন, এই অন্তর্বর্তী সরকার কিংবা যারা পরের সরকারে আসবে বলে মনে করা হচ্ছে, মনে করছে বিএনপি কিংবা জামাত, তাদের প্রচার প্রপাগান্ডা হচ্ছে, এটাও সাংবাদিকতা হচ্ছে না। পাঁচই অগাস্ট সরকার পতনের দিন মিরপুরে গুলিতে নিহত হন মোহাম্মদ ফজলুর ফজলুর হত্যা মামলায় অজ্ঞাত দেড় থেকে দুই শত এবং একশো পঁয়ষট্টি জনের নাম উল্লেখ করা হয়েছে মামলায়। ভাসানটেক থানার ওই হত্যা মামলায় আসামিদের মধ্যে পঁচিশ জনই সাংবাদিক। ওই মামলাটি হয় ঢাকার কাফরুল থানায়। এজাহারে উল্লেখ রয়েছে, মোহাম্মদ ফজলু বিজয় উল্লাস করার সময় আসামিগণ লোহার রড চাপাতি দিয়ে আঘাত করে এবং গুলি করে হত্যা করে। ভাসানটেক থানাধীন মিরপুর চোদ্দ নম্বর মোড়ে দিগন্ত ফিলিং স্টেশনের সামনে সন্ধ্যা সাতটায় এই হামলার ঘটনা ঘটে। দেশের একটি বেসরকারি টিভি চ্যানেলে কর্মরত শাহনাজ শারমিন ওই হত্যা মামলার একজন আসামি। মামলার বিষয়ে তিনি বলেন, পাঁচই অগস্ট সারাদিন তিনি লাইভ সম্প্রচারে ব্যস্ত ছিলেন। হত্যাকাণ্ডের অভিযোগ এসেছে ওই সময় তিনি বঙ্গভবনের সামনে থেকে লাইভ রিপোর্টিং করছিলেন। সময়টা খুব অদ্ভুত এবং আমাকে বিস্মিত করেছে, কারণ ওই সময় আসলে বঙ্গভবনে আমি উপস্থিত ছিলাম। বঙ্গভবনের সামনে আমরা সব টেলিভিশন উপস্থিত ছিলাম, সেখান থেকে আমি লাইভ দিচ্ছিলাম। আমি রাত এগারোটার পর ওখান থেকে ব্যাক করি অফিসে। বিষয়টি নানাভাবে শঙ্কার কারণ হয়েছে বলে উল্লেখ করেন মিস শারমিন। মামলায় নাম ঝুলে আছে, আমি হয়রানি হব না, এটা আমি কিসের ভিত্তিতে এই আশঙ্কা থেকে মুক্ত হব? সেই জায়গায় আমার প্রতিদিনই শঙ্কা, আশঙ্কা বা প্রশ্ন রয়ে যাচ্ছে। এটি আমাকে শঙ্কিত করেছে। আমি কি আমার কাজের গতিকে থামিয়ে, এটি কি আমার কাজের গতিকে থামিয়ে দিচ্ছে না? অন্তর্বর্তী সরকার তিন দফায় সাংবাদিকদের স্থায়ী স্থায়ী অস্থায়ী অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করেছে। তথ্য অধিদপ্তরের কার্ড বাতিলের তালিকায় নাম আছে মার্কিন সংবাদ সংস্থা এপির ঢাকা ব্যুরোর চিফ জুলহাস আলমের। এছাড়া বাতিলের তালিকায় নাম রয়েছে পেশাদার অনেক সাংবাদিকদের। বেসরকারি টিভি চ্যানেল সাংবাদিক তৈমুর রশিদের কার্ডটিও বাতিল করা হয়েছে। তিনি বলেন, বিষয়টি নিয়ে তিনি বিস্মিত, অবাক এবং বিব্রত। তাইমুর রশিদ জানান, দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরের পর থেকে তার কার্ডটি আর নবায়ন করা হয়নি। তিনি দুই পন্থী কোনো সাংবাদিক ইউনিয়নের মেম্বার নন বলে দাবি করেন। এখানে যাচাই বাছাই আরো সতর্ক এবং পরিশীলিত আর আরো বেশি সুনির্দিষ্ট হওয়া উচিত ছিল। আপনি আমার নাম টানছেন, কেন নাম টানছেন, কারণটা কি? আমি কি অবৈধ কাজে জড়িত ছিলাম কিনা সেটা আমরা বারবার বলছি যে ফ্যাসিস্ট সরকারকে কি সুবিধা আমি দিয়েছি বা কি সুবিধা আমি নিয়েছি। যখন হঠাৎ করে এই ধরনের একটা তালিকা নাম আসে তখন তো ওইটা অবশ্যই বিব্রত করো।
সম্পাদক পরিষদের সভাপতি মাহফুজ আনাম বলেন, এটা খুবই নিন্দার চোখে দেখি। এই দুইটা পদক্ষেপের একটা হলো ঢালাওভাবে খুনের মামলা, আরেকটা হলো এরকম একশো সাতষট্টি জনের অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল। দুটাই স্বাধীন সাংবাদিকতার পরিপন্থী পদক্ষেপ। এখানে বলা হচ্ছে যে এটা তো সাংবাদিকতার বিরুদ্ধে কিছু না, সাংবাদিকদের সচিবালয়ে প্রবেশের একটা বাধা। তো আপনি সাংবাদিকতায় হস্তক্ষেপ করছেন না, বাট সেক্রেটারিয়েটে প্রবেশ বন্ধ করছেন, এটা তো সাংবাদিকতার উপর একটা প্রভাব। আমার বিট আছে না, বিভিন্ন মন্ত্রণালয়ে যেতে হয়, তাদের সাথে কথা বলতে হয়। আপনি কেন এই সাংবাদিকতার অ্যাক্সেস বিধান অ্যাক্সেসে বাধা দিবেন অথবা ক্যান্সেল করবেন, যোগ করেন মিস্টার মাহফুজ আলম। অ্যাক্রেডিটেশন কার্ড বাতিলের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার দাবি জানিয়ে তিনি বলেন, এই কার্ড বাতিল করার সিদ্ধান্ত কিন্তু একটা নীতিমালা আছে। যদি আপনি এই কাজ যদি করে থাকেন আপনার কার্ড বাতিল হবে। আপনি ঢালাওভাবে করলেন, আজ অব্দি একটা কারণ দেখালেন না, একটা কথা শুনলাম না কেন বাতিল হয়েছে। আমি মনে করি এটা একটা এক ধরনের সাংবাদিকদের লেবেলিং করা হচ্ছে যে এরা অতীত সরকারের সঙ্গে জড়িত ছিল, নিশ্চয়ই ওরকম ছিল, এটা ধারণার বশবর্তী হয়ে তাদের ক্যান্সেল করা হয়েছে। আমি মনে করি ইমিডিয়েটলি সরকারের এটা রিভাইজ করা উচিত। গণ অভ্যুত্থান পরবর্তী বিভিন্ন ঘটনায় সাংবাদিকতা এবং গণমাধ্যমের অধিকার নিয়ে কাজ করা আন্তর্জাতিক বেশ কয়েকটি সংগঠন উদ্বেগ জানিয়ে বিবৃতি দিয়েছে। সম্প্রতি প্রথম আলো এবং ডেইলি স্টার পত্রিকার সামনের অবস্থান, ঢাকার বাইরের অফিস ভাঙচুরের নিন্দা জানিয়েছে সংগঠনগুলো। ইউনূস সরকার সংবাদ মাধ্যমের স্বাধীনতা রক্ষায় কাজ করছে কাজ করবে এমন আশাবাদ ব্যক্ত করা হয়েছে। প্রথম আলো এবং ডেইলি স্টার পত্রিকার অফিসকে ঘিরে সংঘটিত পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানিয়ে সাতাইশ নভেম্বর দেয়া বিবৃতিতে রিপোর্টার্স উইদাউট বর্ডার্স বলেছে, এমন কর্মকাণ্ড স্বাধীন সাংবাদিকতার পরিপন্থী এবং সম্পূর্ণ অগ্রহণযোগ্য। একই বিবৃতিতে সাংবাদিকদের হিসাব, ব্যাংক হিসাব জব্দ এবং হত্যা মামলা আসামি করা নিয়েও উদ্বেগ প্রকাশ করা হয়েছে। রিপোর্টার্স উইদাউট বর্ডার্স বাংলাদেশ পরিস্থিতি নিয়ে গত তিন মাসে একাধিক বিবৃতি দিয়েছে, যেখানে আটক সাংবাদিক শাকিল আহমেদ ও ফারজানা রূপার মুক্তি দাবি করা হয়েছে। এছাড়া কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্ট দশ নভেম্বর এক বিবৃতিতে আশা প্রকাশ করেছে, ইউনূস সরকার বাংলাদেশের সাংবাদিকতা স্বাধীনতা রক্ষায় কাজ করবে। সিপিজে তাদের বিবৃতিতে হত্যা মামলার আটক সাংবাদিকদের কেন যথাযথ আইনি প্রক্রিয়া সুযোগ নিতে পারছে না সেটি নিশ্চিত করার কথা উল্লেখ করেছে। সাংবাদিকদের বিরুদ্ধে হত্যা মামলা এবং অ্যাক্রেডিটেশন কার্ড বাতিলের দুটি ইস্যু নিয়ে তথ্য উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলামের সঙ্গে কথা বলে বিবিসি বাংলা। হত্যা মামলা নিয়ে মিস্টার ইসলাম বলেন, ঢালাও হত্যা মামলায় সাংবাদিকদের আসামি করার বিষয়টি সরকার সমর্থন করছে না। নির্দোষ কেউ যেন হয়রানির শিকার না হয় সেই পদক্ষেপ নেওয়ার কথা জানান তথ্য উপদেষ্টা। আমার আমরা তথ্য সম্প্রচার মন্ত্রণালয় থেকে একটা কমিটি করেছি। আমরা আবেদন জানাতে বলেছি যারা মনে করছে যে তাদের বিরুদ্ধে হয়রানিমূলক মামলা হয়েছে, এখানে আবেদনও পড়েছে। আমরা সেই আবেদনগুলো যাচাই বাছাই করে আইন মন্ত্রণালয়ে একটা সুপারিশ করব, যাতে যাদের বিরুদ্ধে হয়রানিমূলক মামলা করা হয়েছে সেই মামলাগুলো থেকে যাতে তাদেরকে খারিজ করা হয় এবং ন্যায় বিচার নিশ্চিত করা হয়। কার্ড বাতিল নিয়ে জানতে চাইলে নাহিদ ইসলাম বলেন, সাংবাদিকতা পরিচয় অপকর্মের সঙ্গে জড়িত এবং রাজনৈতিক দলের কর্মীদের কার্ড দেওয়া হয়েছিল, সেই সংখ্যা কমানোর উদ্যোগ নেওয়া হয়েছে।
প্রিয় দর্শক, এবার দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। দৈনিক নয়াদিগন্তের প্রধান শিরোনাম দৈনিক নয়াদিগন্তের প্রধান শিরোনাম, দেশে বিশৃঙ্খলার পেছনে রয়েছে ইন্ধনদাতারা। প্রতিবেদনে সেনা সদর আয়োজিত এক সংবাদ সম্মেলনে মিলিটারি অপারেশনস ডিরেক্টরেট জেনারেল ডিরেক্টরেটের কর্নেল স্টাফ ইন্তেখাব হায়দার খান বক্তব্য তুলে ধরেন। দেশের আইন শৃঙ্খলা রক্ষায় গত দুই সপ্তাহে সেনাবাহিনীর কার্যক্রম সম্পর্কে ধারণা দিতে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সেখানে সেনাবাহিনী দেশব্যাপী নানা ধরনের বিশৃঙ্খলার পেছনে উদ্দেশ্যমূলক ইন্ধন দেখছে, দেশে অস্থিতিশীলতা তৈরি করাই এদের উদ্দেশ্য। তবে এই ইন্ধনদাতা কারা, তাদের বলার মতো কোনো পরিচয় আছে কিনা এবং তাদের উদ্দেশ্য কি, সে বিষয়ে সুনির্দিষ্ট কিছু বলেননি তিনি। কিন্তু তারা কি চায় সেটা সবাই জানে বলে মন্তব্য করেছেন মিস্টার খান। তিনি বলেন, তারা দেশে একটা অরাজক পরিস্থিতি তৈরি করতে চায়। ইন্ধনদাতারা সবসময় ছিল, থাকবে, কিন্তু আমাদের যারা সাধারণ জনতা তাদের দায়িত্ব হচ্ছে ইন্ধনে প্ররোচিত না হওয়া। প্রথম আলো পত্রিকার প্রধান শিরোনাম, চাহিদা মতো টাকা তুলতে পারবেন গ্রাহকরা। প্রতিবেদনে বলা হচ্ছে, অনিয়ম দুর্নীতির কারণে যে ছয়টি বেসরকারি ব্যাংক তারল্য সংকটে রয়েছে তাদের লেনদেন স্বাভাবিক করার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। ব্যাংক ছয়টি হল National Bank, First Security Islami Bank, Exim Bank, Union Bank, Global Islami Bank এবং সোশ্যাল ইসলামী ব্যাংক। আমানতকারীরা এসব ব্যাংক থেকে যাতে চাহিদা মতো টাকা তুলতে পারেন তা নিশ্চিত করতে ইতিমধ্যে ব্যাংকগুলোকে বাইশ হাজার পাঁচশো কোটি টাকা ধার দেওয়া হয়েছে। ব্যাংকগুলোতে আরো টাকার প্রয়োজন হলে কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় ব্যাংক সেই সহায়তা দেবে বলে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। তবে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর গ্রাহকদের একসাথে সব টাকা না তোলার অনুরোধ জানান। তিনি আশ্বাস দিয়ে বলেন, যে ব্যাংকেই টাকা থাকুক না কেন তা নিরাপদে থাকবে, ব্যাংকে থাকা আমানত নিরাপদ থাকবে, আমরা সেই মর্যাদা দেব। ব্যাংকে যে অস্থিরতা রয়েছে তা থেকে আমরা বের হয়ে আসতে চাই। দৈনিক সমকালের প্রধান শিরোনাম, আলোচনায় জাতীয় ঐক্য কিভাবে স্পষ্ট কিভাবে হবে স্পষ্ট নয়। আলোচনায় জাতীয় ঐক্য কিভাবে স্পষ্ট হবে কিভাবে হবে স্পষ্ট নয়। প্রতিবেদনে বলা হচ্ছে, কয়েকদিনের নৈরাজ্য মোকাবেলায় সরকার, রাজনৈতিক দল এবং ছাত্র নেতৃত্ব জাতীয় ঐক্যের কথা বললেও তা কিভাবে হবে তা এখনো স্পষ্ট নয়। নির্বাচন, কূটনৈতিক সম্পর্ক, আওয়ামী লীগের ভবিষ্যৎ নির্ধারণ সহ নানা ইস্যুতে তাদের মতবিরোধ প্রকাশ্যে বেরিয়ে আসছে। মানব জমিনের প্রধান শিরোনাম, ভুয়া মুক্তিযোদ্ধা সনদে এক ব্যাংকে একশো পঁয়তাল্লিশ জনের চাকরি। প্রতিবেদনে বলা হচ্ছে, দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত মুক্তিযোদ্ধার ভুয়া গেজেট নম্বর বসিয়ে কর্মসংস্থান ব্যাংকের অন্তত একশো পঁয়তাল্লিশ জন চাকরি নিয়েছে। সকলেই বহাল তবিয়তে রয়েছে। প্রথমত প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীতে নিয়োগ পাওয়াদের কেউ কেউ এখন সহকারী মহাব্যবস্থাপক, senior principal officer, principal officer, senior officer, সহকারী অফিসার, অফিসার এবং ডাটা এন্ট্রি অপারেটর পদে পদোন্নতি পেয়েছে। কেউ কেউ দুই থেকে তিনবারও পদোন্নতি পেয়েছে।
যুগান্তরের প্রধান শিরোনাম, পুলিশের অবহেলাকে দুষছেন আইনজীবীরা। প্রতিবেদন বলা হচ্ছে, চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে নৃশংসভাবে কুপিয়ে হত্যার ঘটনায় পুলিশের অবহেলাকে দুষছেন চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির নেতারা। চট্টগ্রামের আদালতের একশো ছিয়াশি বছরের ইতিহাসে কোনো আসামির জামিন না দেওয়াকে কেন্দ্র করে আইনজীবী হত্যার মতো এমন ন্যাক্কারজনক ঘটনা আর কখনোই ঘটেনি। পুলিশ ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আরো কঠোর হলে এই পরিস্থিতি এড়ানো যেত। পুলিশ শুরু থেকে ঢিলেঢালাভাবে পরিস্থিতি মোকাবেলা করছেন বলে তারা মন্তব্য করেন। যে কারণে আশেপাশে পুলিশের উপস্থিতি থাকা সত্ত্বেও আইনজীবীকে হত্যা করে ঘাতকরা বীরদর্পে পালিয়ে যেতে সক্ষম হয়। এদিকে বৃহস্পতিবার দ্বিতীয় দিনের মতো চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে আইনজীবী সাইফুল ইসলাম হত্যার বিচার চেয়ে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন আইনজীবীরা। মঙ্গলবার বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর মুক্তির দাবিতে আন্দোলন চলাকালে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করে উগ্রবাদীরা। ঢাকা ট্রিবিউনের প্রধান শিরোনাম, জুলাই বিপ্লব, ছাত্র নেতারা জাতীয় নির্বাচনের লক্ষ্যে নতুন রাজনৈতিক দল গঠনের প্রস্তুতি নিচ্ছেন। প্রতিবেদনে বলা হচ্ছে, জুলাই অগাস্ট বিপ্লবের সাফল্যের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা একটি নতুন রাজনৈতিক দল গঠন করার পরিকল্পনা করছেন এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের লক্ষ্য স্থির করেছেন। যদিও দলের নাম ও নেতৃত্ব এখনো চূড়ান্ত হয়নি। সূত্র জানিয়েছে যে দলটি আগামী দুই থেকে তিন মাসের মধ্যে প্রতিষ্ঠিত হবে। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, অসময়ে ভোক্তার ঘাড়ে করের বোঝা। প্রতিবেদন বলা হচ্ছে, নতুন করে দশটি খাতের কর ছাড় তুলে দিয়ে বাড়তি ভ্যাট বসানোর উদ্যোগ নিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এনবিআর মূলত বাজেট রাজস্ব বাজেট ঘাটতি কমাতে এই বাড়তি করের বোঝা চাপিয়ে অতিরিক্ত পাঁচ হাজার সাতশো তিরিশ কোটি টাকা আদায় করতে চায়। কিন্তু করের বোঝায় এমনিতেই ভোক্তার হাঁসফাঁস অবস্থা। আগে থেকেই মানুষ লাগামহীন মূল্যস্ফীতির চাপে পিষ্ট, সেখানে নতুন এই উদ্যোগ আরেক দফা পণ্য মূল্য বাড়িয়ে দেওয়ার ঝুঁকি তৈরি করেছে। ইংরেজি পত্রিকা the daily স্টারের প্রধান শিরোনাম, পাঁচ শিক্ষা প্রতিষ্ঠান চল্লিশ হাজার শিক্ষার্থীর শিক্ষা জীবন বিপর্যস্ত। প্রতিবেদন বলা হচ্ছে, ঢাকার পাঁচটি প্রধান শিক্ষা প্রতিষ্ঠানে গত এক সপ্তাহ ধরে সংঘর্ষের কারণে শিক্ষা কার্যক্রম বন্ধ রয়েছে, যার প্রভাব পড়েছে অন্তত চল্লিশ হাজার শিক্ষার্থীর উপরে। ইংরেজি পত্রিকা নিউ এজের প্রধান শিরোনাম, সিস্টেম লস বাড়ায় তিতাসের তিন হাজার কোটি টাকার ক্ষতি। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশের সবচেয়ে বড় গ্যাস বিতরণকারী প্রতিষ্ঠান তিতাস গ্যাস গত অর্থবছরে প্রায় তিন হাজার কোটি টাকার গ্যাস হারিয়েছে। এর কারণ সিস্টেম লস, যা আগের বছরের তুলনায় আরো বেড়ে গেছে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখিয়ে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। শুধু ইসকন নয়, জাতীয় স্বার্থের বিরুদ্ধে গেলেই পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামের আমির। সাইফুল হত্যার প্রতিবাদ এবং চিন্ময়ের মুক্তি দাবি করে শেখ হাসিনার বিবৃতি।
বাংলাদেশের সংখ্যালঘুদের রক্ষার প্রাথমিক দায়িত্ব সে দেশের সরকারের, জানালো ভারত। হাসনাতকে আবার গাড়ি চাপা দেওয়ার চেষ্টার অভিযোগ। গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে উদ্বেগ কেন? এবং পত্রিকার শিরোনাম, দেশে বিশৃঙ্খলার পেছনে রয়েছে ইন্ধনদাতারা। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল সাড়ে দশটায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।